এদিকে কিন্তু কিছু সুন্দর সুন্দর গরু দেখতেছি মাশাআল্লাহ। এদিকে অবশ্য লাইটের তেমন সমস্যা নেই। ওয়াও, এটা তো বেস্ট গরু, এটা তো বিশাল বড় গরু। মামা কি নাটোর থেকে আসছো? কই থেকে আসছো?
কুষ্টিয়া
যাক, কুষ্টিয়ারও কাউরে পাইলাম। কত যাইতেছো মামা এটা?
850।
8.5 লাখ। বিশাল গরু, বিশাল গরু। এত ভিতরে যে ঢুকাইলা এই গরু, আশা করি বিক্রি হয়ে যাবে। বিশাল গরু, এটা মনে হয় সব থেকে বড় হইতে পারে শাহিওয়ালের দিক দিয়ে বিবেচনা করলে এখন পর্যন্ত আসা সম্ভবত। আমি এখনো তো আর পুরো হাট উঠতে পাই নাই, মনে যেটা হচ্ছে আর কি, সম্ভবত সব থেকে বিশাল মনে হয়। এদিকেও কিছু গরু ওই যে বসে আছে, এখানে খাচ্ছে। আমি আপনাদেরকে একটু তাড়াতাড়ি গরুগুলা দেখায় দেই, নাহলে অতিরিক্ত বড় হইলে তো আর ভালো লাগবে না, এটা স্বাভাবিক। এই গরুটা খুব সুন্দর।
আঙ্কেল এটা কবে ছাড়বেন?
আজকেই ভাইয়া। মামা তোমার নাম্বারটা বলা যাবে? Mobile number
019 64 59 50 52।
019 64 59 50 52। এদিকে কিছু সুন্দর সুন্দর গরু আছে, আবার কিছু ছোট গরু আছে। ওয়াও, খুব সুন্দর সুন্দর দেশাল আসছে মাশাআল্লাহ। ভিতরে টিতরে ভালো ভালো গরু আছে, ওই যে খুব সুন্দর সুন্দর গরু। আমরা তাহলে এখন বেরোই, এই ডগা তো শেষ, রাস্তার ওই সাইড বা ওইদিকে যে আবার আমরা মিলিত হব। শুধুমাত্র ভুলের ওই যে নাটোর থেকে যে 6 লাখ টাকা দাম চাইলো, সেটা ওনার নাম্বারটা নেওয়া হয়নি। ওনার নাম্বারটা নিয়ে রাখি, যাতে আপনারা কেউ আসলে ওনার সাথে যোগাযোগ করে গরুটা কিনতে পারেন।
ওই জানা আছে।
মামা আপনার নাম্বারটা বলা যায়?
আমার নাম্বার 01717 20 73 35 35।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বার 01717 20 73 35। এই যে সেই 6 লাখ টাকা চাওয়া গরুটা নাটোর থেকে।
আপনারা 100 ফিট হাটের ভিড়টা একটু দেখেন, মাশাআল্লাহ কত বড় ভিড়। এখানে কতগুলো ট্রাক একসাথে আনলোড হইতে পারবে এবার তাহলে বুঝেন কত বড় আকারে করছে। আর অলরেডি একটা ট্রাক কিন্তু আনলোডের জন্য আসছে, এই ভিটে গেছে, আনলোড হবে তাই। মাশাআল্লাহ এই ট্রাকটা কিন্তু আনলোড হবে। ট্রাকটা সম্ভবত একটু ছোট গরুতে ভরা, কিন্তু আনলোড হওয়ার জন্য ট্রাকটা অলরেডি কিন্তু ভিড়তেছে, মানে ভিড়ছে। আর আনলোড হয়ে এদিকে রাখতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে আনলোড হচ্ছে। দেখি আমরা এইদিকে, এইদিকে তো লাইটই নাই, একবারে অন্ধকার, জানি না কতটুকু বুঝাইতে পারবো, তারপরেও চেষ্টা করি। সেটা তো ভালোই গরু আছে। এই যে এই যে ছোট ছোট মাঝারি, অ্যাকচুয়ালি এগুলো ছোট বলা যায় না, আবার বলা যায় এমন টাইপের ছোট মাঝারি মিলায় এই সাইডটা আছে। এই সাইডে লাইটিং এখনো করে নাই। আমরা কিন্তু এটা বা সম্ভবত পার্ট 2-তে গেলে যাইতে পারে, কারণ ওই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এখন এই জায়গায় যদি একটু কমে করে শর্ট করে দেখাই দিতে পারি সবগুলো গরু, আমি চেষ্টা করতেছি ভাই যা গরু আসে সব গরু দেখানোর। আর দামাদামি তো দেখাইলামই বেশিরভাগ গরু। এইদিকে কিন্তু ভাই অন্ধকারের মধ্যে এই যে এটা ঘুমাইতেছে, খুব সুন্দর গরু। মানে এটার ভিতর যে যাব যে কোনো দেখাইতে পারবো না, এই কারণে আর যাচ্ছি না। মামা গরু কি তোমার? করতে আইছো তুমি? পাবনা। এই যে এই লালটা কত যাও? 280। মানে উনি ওনার জিনিস উনি চাইতেই পারে এখানে। ঠিক আছে, যখন আস্তে ধীরে ইয়া হবে তখন হয়তো বা একটু ঠিকভাবে চাবে। এই সাইডে কিন্তু গরুতে ভরপুর। আরে ওই যে পাগলামি করতেছে, গরুতে ভরপুর, কিন্তু কথা হচ্ছে লাইট তো নাই, ওইভাবে দেখা যায় না। মোবাইলের ফ্ল্যাশ লাইটে যতটুকু হচ্ছে একটুকুই দেখাচ্ছি। ওয়াও, এই জায়গায় গরুগুলা পাগলামি করতেছে দুইটা, ভালো পাগলা।
মারলে এমনিতে
মামা এটা কি তোমার? কয় দাঁত এটা? কত যাও এটা? ছোট করে চাও তো।
380।
280।
এটার দাম চাচ্ছে 2,80,000। তো এখানে তো আর ভাই দামাদামি কোনো অপশন আর নাই, থাকলে না হয় করতাম। তো কি দামাদামি করবো মামা? এ তোমার গরু কোনটা? এটা কই থেকে আসছো? পাবনা। কত চাইতেছো মামা এটা? ছোট করে বেচা নিয়ে চাও তো, উল্টা পাল্টা দাম না চাই।
এটা 240।
হ্যাঁ হ্যাঁ, এটা 2,40,000 চাইতেছে। 2,40,000। অ্যাটলিস্ট 2,80,000 থেকে 2,40,000 ভালো। এটা অবশ্য এটা থেকে একটু বড়। ওই দাম যেগুলোই চাইতেছে এইখানে ভাই দাম বলার মতো অবস্থা আসলে নাই। ভিডিও দেখে আবার কেউ মন খারাপ করেন না বা ইয়া ভাইবেন না ভাই, ওনারা প্রথম দিকে আসছে একটু উল্টা পাল্টা দাম চাবে, এটা স্বাভাবিক। এই গরুটা কিন্তু মাশাআল্লাহ মারাত্মক সুন্দর। এইটা আর এইটা, এই দুইটা কিন্তু মারাত্মক সুন্দর মাশাআল্লাহ।
না না করেন যে
এই জায়গায় গরুগুলো সুন্দর। এখানে এই যে ক্রেতা আসছে
মাথা করে তোমার কোরবানি দিবি।
সেল করার জন্য। যে এটা যাচ্ছে 2.5 লাখ, সাদাটাও 2.5 লাখ।
আপনি বলেন।
এই সুতাম দো ওই হালার ফালারা ভিডিও করতে না আইব না একটু দিব না আইব।
আইবো রিপন আইবো।
এদিকে তো ভালোই ছোটখাটো গরু আছে। মামা এটা কি তোমার? কই থেকে আসছো মামা? পাবনা থেকে। কত চাও মামা এই ছোট এটা?
এটা হচ্ছে 240,
এটা 2 লাখ চাইতেছো।
2,40,000।
কয় দাঁত এটা?
চাচ্ছি 2,40,000।
না না, দাঁত কয়টা?
ও দুই দাঁতে,
2 দাঁত।
সবগুলো আমার দুই দাঁতে।
বুঝতে পারছি।
এটা হলো তোর ইয়ার মার্কোর বাপ।
গরু চাইতেই পারে। এই গরু দুইটা খুব সুন্দর মামা। এই গরু এই দুইটা কার?
এই দুটো আমার
কয় দাঁত মামা?
দুই দাঁত।
আসছো কই থেকে?
আমি আইছি পাবনা থেকে।
পাবনা।
হ্যাঁ,
আসছো কবে? কালকে না আজকে?
কালকে রওনা আছি, সকালবেলা আইছি।
আজকে সকালে নামছো।
হ্যাঁ,
কোনটা কত যাও? কত লালটা কত আর ওইটা কত?
কালোটা বেচার নিতে
বেচার নিয়তে কইও ভাই। হ্যাঁ হ্যাঁ, উল্টা পাল্টা দাম কইবা, আমি হাইটা যাবো, এইগুলা না, বেচার নিয়তে কও।
জোড়ায়
আচ্ছা জোড়াই কও বা সিঙ্গেলই কও, কালাটা কত আর লালটা কত?
300 আর 350 দিবেন।
কোনটা 300?
এইটা। হ্যাঁ হ্যাঁ, যে মানে যেটা মানে এইটা বড় আছে, বড়।
এটা 300 আর এটা 350।
300 চাইছে আর 350, মানে জোড়া 6.5 লাখ। কয় দাঁত তোমার?
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
তোমার মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ,
আমার
বলো তো একটু।
017
017 47 31 13 28।
47 31 13 28।
তোমাদের কি আরো গরু আসবে?
এই আচ্ছা
আরো আছে ওই সাইডে, আরো আছে, আরো আছে ওই সাইডে, ওই সাইডে মেলাগুলো আছে,
এই আমার পাপড় গরু
কোন সাইডে?
এই সাইডে আরো আছে।
এইসব আমার।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই সাইডটা সব আপনাদের। ওইটা মানে একটু ছোট, এই লালটা।
কোনটা? ছোট বড় এটা আছে।
গরু মঙ্গ সব বড় বড়
এই যে এই সাদাটা হাসা কিনা আমি ঠিক জানি না, যাই হোক এটা 2.5 লাখের মতো চাইতেছে। খুব সুন্দর গরুটা, সুন্দর সাদা গরু।
সুন্দর সব সব।
এরকম গরু খুব কম দেখা যায় এখন,
হ্যাঁ
হ্যাঁ, এই মঙ্গ সব মঙ্গল সুন্দর
এমন কালারের আর কি, একবারে ফুল সাদা, কোনো ইয়া নেই, অন্য কোনো কালার নেই। মাশাআল্লাহ। এটা তোমার বেচার নিয়ত কত মামা? দুইয়ের নিচে নামবা?
না, দুই নিচে নামবো না।
এটা উনি দুইয়ের নিচে নামার ইচ্ছা নাই। আচ্ছা ঠিক আছে মামা।
আচ্ছা আঙ্কেল, এটা কোন চ্যানেল?
এটা হচ্ছে ভাই Goru Pagla। ইনশাল্লাহ ওনাদের গরু ওনারা চাইতেই পারে আশা করি। এই যে এখানে সব ছোট ছোট গরু, একবারই ছোট ছোট। এখানে কিছু গরু দেখাই।
আমি বলি, আমি যাকে
মামা এগুলা দাঁত হইছে?
হ্যাঁ, সবগুলোই দাঁত আছে।
তাকে মনে করেন যাকে ভালোবাসবো,
কত যাও এগুলা আনুমানিক?
ভালোবাসার পরে তার সাথে করবো, ঠিক আছে?
যাচ্ছি 35,000 আছে, 40,000, 50,000, 1 লাখ প্লাস।
আচ্ছা যাক, আমার বাসা থেকে ফোন দিছে আমার বাবা, হ্যাঁ কথা বলো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, শুধু 35,000 টাকা দিয়ে ভাই এখন আর গরু হবে না।
তারপরে 2,40,000।
আচ্ছা আচ্ছা, কই থেকে আসছো?
হ্যাঁ, পাবনা থেকে।
কই থেকে আসছো? পাবনা। এই সাইডে সবই পাবনা।
আমার এই এরিয়ার মধ্যে যা আছে পাবনা আমরা
ও আচ্ছা, সব পাবনা। তোমাদের কি আরো গরু আসবে নাকি এগুলোই?
আরো আসবে, আজ নাইটে নামবে অথবা আগামীকালকে সকালে।
আচ্ছা আচ্ছা, এবার যে তোমরা একটু বেশি তাড়াতাড়ি আসছো না, এখনো তো 10 দিনের মতো আছে।
হ্যাঁ, এই যে এখান থেকে মানে একটু চাপ, জায়গার অভাব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে মামা, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আমরা তাহলে পাশের ওইখানে যেয়ে আবার লাইভে, ওইখানে যেয়ে আবার আপনাদের সাথে জয়েন হচ্ছি। 28 মে, এখন রাত্রে বাজে 8টার উপর। আমরা কিন্তু চলে আসছি 100 ফিট হাটে। পার্ট 2-তে আপনারা আছেন। আমি পার্ট 1 পার্ট 2-র মধ্যে ফুল 100 ফিট হাট দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, আপনাদেরকে আগেই বলছি, দামাদামিও দেখাচ্ছি, প্লাস কি কি গরু আছে সবই দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা গাড়ি আছে, এটা হচ্ছে আনলোডের আছে, বসে আছে, এটা এখন আনলোড হবে। এখন চলেন, এইখানে কিছু গরু আছে। এটা হচ্ছে ওই যে ব্রিজটা আছে, যে ব্রিজের সাথে যে ইয়াটা, এখানে কিছু গরু আছে। এখানে গরুটা দেখাই দিই। এই যে হাম্বা ফার্ম, এটা এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম। ওইটাতে তারা জায়গায় রেখে গেছে, তাদের গরু এখন আসেনি। এইদিকে কিছু গরু আছে, ছোট ছোট বড় মাঝারি সব সাইজেরই থাকার কথা। দেখা যাক, এদিকে গরুগুলো একটু আপনাদেরকে দেখাই। অনেক উঁচা নেচা জায়গা, এদিকে তো মারাত্মক কাদা। আসলে এই গরুটা খুব সুন্দর, এই গরুটা খুবই সুন্দর। মামা গরু কি তোমার? কয় দাঁত মামা? হ্যাঁ, গরু 9টা নিয়ে আসছো। কত যাইতেছো এটা সামনেরটা? 95,000 টাকা যাচ্ছে। এটা দাঁত 1,95,000 সামনেরটা। ঠিক আছে, ওনার গরু উনি চাইতেই পারে, কিন্তু পাগলা আছে। এই যে এদিক দিয়ে গরু দেখায় দিতেছি। এখানে সুন্দর একটা জোড়া আছে, অনেক মানুষ আছে মাশাআল্লাহ। এই জোড়াটা খুব সুন্দর আছে। মামা গরু কি তোমার? না, কথা বলতেছি। মামা গরু কি তোমার এই জোড়াটা?
না, ওই জোড়াটা আমাদের না, ওই যে ওদের, আমাদের এই যে এইগুলা।
আচ্ছা আচ্ছা, আর তোমার কোনগুলা? এগুলা। এটা দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত হচ্ছে।
এটা তো মনে হয় শাহিওয়াল না
না, দেশি দেশি।
দেশি? কত যাও এটা?
এটা
হ্যাঁ, বেচার নিয়তে
বেচার নিয়ে তো আমার ভাই জানে। বলছে বেচার নিয়ে কত চাচ্ছ এটা? হ্যাঁ,
1,60,000 চাইতেছে বেচার নিয়তে। আনবেচার নিয়তে কত যাই না ভাই। এখন পর্যন্ত দেখা সব থেকে সুন্দর পাকড়া। মামা এই পাকড়া কত চাও? 3 লাখ। 3 লাখ চাচ্ছে এই পাকড়া। তোমরা জানি কই থেকে আসছো? কুষ্টিয়া। কুষ্টিয়া, এই জায়গায় বেশিরভাগই কুষ্টিয়া। ওই দিন ওইদিকে কিছু গরু দেখেছিলাম, এখানে তো একটা গরু দেখা তো ভাই, এগুলো তো মাশাআল্লাহ কি জাত আপনারা বলেন। অনেকে বলে নেপালি, অনেকে বলে গির। মাশাআল্লাহ এগুলো মাথা শিং ইয়াগুলো সবগুলো বসে আছে মাশাআল্লাহ।
ওইদিকে যে বাঁশ পোড়াচ্ছে তো ধোয়াতে, যাতে গরুর কেনা লাগে। ওয়াও, এটা তো খুবই বড়, শিং বড়। মামা কি এই গরুটা কি তোমার? মামা কত যাও এটা? হ্যাঁ, 4,60,000। উনি 4,60,000 টাকা চাইতেছে। বসে আছে তার কারণে বোঝানো যাচ্ছে না কেমন বড়, কিন্তু উনি সবগুলো এই জাতে নিয়ে আসছে। জাত কি আপনারা ভালো বলতে পারেন। কিন্তু ফার্স্ট ট্রাকের গরু বলছিলাম, এটা যাচ্ছে 2,60,000 চাইছিল। ফার্স্ট ট্রাকের গরু প্রথম দিন যেটা ভিডিও করে দিছিলাম। মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর গরু। গরু কি তোমাদের? কই থেকে আসছো? কুষ্টিয়া? সব কুষ্টিয়া এইদিকে। এটা কত যাইতেছো? বেচা নিয়ে হতে চাও তো?
এটা দাম সোয়া দাম 3,60,000।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম 3,60,000 এখন চাচ্ছে, বাট কম আছে উনি নিজেই বলছে। সুতরাং আইসা দামাদামি করলে আশা করি দাম কমায় রাখবে। বা মানে
এই যে এখানে দুটো অস্ট্রেলিয়া বড় বড়,
কোথায় ভাইয়া?
এই যে
এখানে উনি
অনেক বড় বড়
বলতেছে এই যে গরুটা খাইতেছে, দেখতেই খুব সুন্দর লাগতেছে,
পাড়ার গরু।
দেখতেই খুব সুন্দর লাগতেছে, গরু খাচ্ছে। এটা রেস্টে আছে।
কথা কইলে লাইট লাগাবে আসতেছি।
এটা অস্ট্রেলিয়ান গরু।
এই যে ভাই, এই যে
বাচ্চাটা আমার নিয়ে আসছে বলে বলে। হ্যাঁ মাশাআল্লাহ, এটা তো হিউজ। এই মামা, এই অস্ট্রেলিয়ান গরু টাকা কুষ্টিয়া থেকে আসছো? পাবনা? কত যাও এই বড়টা? হ্যাঁ হ্যাঁ, মামা ভাই না, জোড়া 25 লাখ মনে হয় সব থেকে বেশি চাইতেছে এখন পর্যন্ত এই 28 তারিখ রাত্রে সম্ভবত। জোড়া 25 লাখ।
এটা অনেক বড় গরু।
হ্যাঁ, এটা বিশাল গরু,
খাড়া এমনি দেখা যেতে শুধু খাড়া হইলে অনেক বড় হইল।
এটা বিশাল গরু, কিন্তু এটা বিশাল গরু, দাঁড়াইলে বোঝা যাবে না, দাঁড়াইলে বোঝা যাবে না।
ওই হাটে আইছে।
হিউজ গরু এটা। এমনি আইডিয়া করতেছো কত, মানে কত মন হবে মাংস? বা
একটা হচ্ছে 1200 কেজি
আচ্ছা, বড়টা বড়।
স্কেলে ওজন দেওয়া নিয়ে আসা।
আচ্ছা, তুমি স্কেলে ওজন দিয়ে নিয়ে আসছো।
জি,
এটা হইতেছে কত?
1200 কেজি।
এটা 1200 কেজি স্কেলের ওজন উনি বলতেছে, কিন্তু 1200 কেজি। আর এটা
এটা মনে করেন সাইদুল ভাই 1100 কেজি।
এটা 1100, এটা 1200। এটা কি দাঁড় করানো যাবে নাকি রেস্টে আছে?
না, এখন আর
এই দাঁড়িয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, গরুগুলো আসছে অবশ্যই রেস্টে থাকবে। এই যে এটা দাঁড়াইছে
এই তো মনে করেন কি সন্ধ্যার আগে আসছে।
1100 কেজি। ও আজকেই আসছো?
জি জি জি, পার্টি দুই তিনজন আসছিল।
মাশাল্লাহ। 1100 কত কিছু বলা যায়? কত বলছে সর্বোচ্চ?
আপনি কি গরু নিবেন?
না আমি নিব না ভাই, মিথ্যা কথা বলবো না। কিন্তু ভিডিও দেখে কেউ যদি নিতে চায় যাতে সে ওইভাবে আসতে পারে আর কি।
দুইটা মনে করেন কি পার্টি মনে করেন কি দেখে পছন্দ হলে আসে দামাদামি করে বাদ দিন না।
আচ্ছা আচ্ছা, বাঁধবে না আপনাদের কথা মতে।
পাবনার গরু।
পাবনার গরু ওনারা বলতেছে বাঁধবে না, তার মানে কম আছে। আপনারা যাদের পছন্দ এসে দেখে দামাদামি করতে পারেন, তারপরে বলতে পারবেন। বাচ্চাটাকে অনেক ধন্যবাদ, তোমার জন্য আমি বড় দুইটা গরু পাই দেখতে পারলাম।
এই যে আরো দুটা গরু আছে ওই হাটে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখছি, ওই দুইটা দেখছি। মাশাআল্লাহ, কিন্তু রাস্তার যে অবস্থা ভাই, এর মধ্যে আমি হ্যাঁ অফিস থেকে আসছি
এই যে এখানে পানি গুলো,
শু জুতা পরে। এই বাবুটা আমার অনেক হেল্প করতেছে যে কোন জায়গায় পানি না পানি। আমার শু জুতো একবারে অবস্থা 12টা বেজে গেছে। তারপরও ভাই এগুলো কোনো ব্যাপার না,
এই পানি।
পানি আর পানি। এই যে দেখেন কি পরিমাণ পানি, এগুলা ব্যাপার না। গরু যারা লাভার এদের কাছে এইগুলো কোনো ব্যাপার না। দিন রাত খাওয়া দাওয়া ঘুম টুম ছাড়া এই 10-15 দিন সবাই হাটেই থাকে। এই যে সুন্দর পাকড়া আসছে, ছোট সুন্দর পাকড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর পাকড়া আসছে। এটা মনে হয় খুব সুন্দর সুন্দর গরু আসছে এদিকে। তা কিন্তু কিছু ক্রেতাও আসছে, এই যে এই সাইডেও আছে, ওই সাইডেও আছে। খুব সুন্দর সুন্দর গরু আসছে, এই যে এদিকেও আসছে, ওইদিকেও আসছে। এটা তো খুব ছোট গরু, এটা মনে হয় সম্ভবত 95 চাইছিল প্রথম দিন, আর ওইটা চাইছিল 1,85,000। পাশেরটা ফার্স্ট ট্রাকের গরু এগুলা, এই দুইটা। আর এইদিকে কিছু গরু আসছে,
সেম প্রবলেম নেই, আমি বুঝলাম সবার সেম প্রবলেম।
বড় বড় গরু। মামা এটা কি তোমার? কয় দাঁত? আসছো কই কইতে? ঝিনাইদহ। কত যাও এটা? 3 লাখ চাইতেছে এটা।
3 লাখ চাওয়া হচ্ছে। বাকি গরুগুলা দেখি কোনটা কত চায়। ওয়াও, এটা খুব সুন্দর। ওয়াও, এই পাকড়াটা তো দেখার মতো একটা পাকড়া, ছোট মিডিয়াম সাইজের, খুবই সুন্দর পাকড়া, খুবই সুন্দর পাকড়া মাশাআল্লাহ। আর এখানে একবারই ছোট ছোট গরু আছে, একবারই ছোট ছোট। এই যে মামা, তুমি কি আজকে আইছো? আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা মাত্র আসছে, ওরা একটু সেটেল হোক তারপরে দামাদামি করা যাবে। এই পাকড়াটা খুব সুন্দর, খুবই সুন্দর, চোখে লেগে রয়েছে। তো এখান পর্যন্ত আশা করি 100 ফিট আল্লাহর রহমতে সব গরু দেখানো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। হয়তোবা কিছু গরু ছাড়া কিছু জায়গায় হয়তোবা যাইতে পারিনি, কিছু জায়গা বলতে কিছু ডগার মানে গলির ভিতর হয়তোবা একটু জুম করে দেখিয়ে দিয়েছি, ফুল যায়নি। এছাড়া মোটামুটি সব দেখানো হইছে। এই যে যেমন এই দিকে কিছু আছে, ওইদিকে লাইট নাই, বোঝা যায় না। তো 100 ফিট পর্যন্ত হাটের আপডেট আজকে 28 মে রাতের 8:30টার দিকে একটুকুই। তারপর আনলোডের জন্য অনেক ট্রাক দাঁড়িয়ে আছে, দেখালাম। ইনশাল্লাহ আমরা অন্য কোনো হাট থেকে আবার আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।